এক বনে বাস করত অনেক প্রাণী। এই বন শুধু গাছ আর পাহাড় ছিল না, এই বন ছিল তাদের ঘর, তাদের আশ্রয়, তাদের ভবিষ্যৎ। কিন্তু আজ সকাল থেকেই বনের বাতাস ভারী, পাখিরা গান গাইছে না, আর পাতার নড়াচড়াতেও যেন ভয় লুকিয়ে আছে।
আমি জানি না কেন আজ বনটা আমার খুব অচেনা লাগছে, যেন কিছু একটা ভয়ঙ্কর আসতে চলেছে।
এত নীরবতা ভালো লক্ষণ না। সাধারণত এই সময়ে সবাই হাসে, কথা বলে।
সূর্যের আলো গাছের ফাঁক দিয়ে পড়লেও বনের প্রাণীদের মনে কোনো উষ্ণতা নেই। সবাই অকারণে চারপাশে তাকাচ্ছে, কেউ জোরে কথা বলছে না।
এ কি বাঘরাজা, আপনি এখানে কেন? হঠাৎ আমাদের এখানে কেন? কি উদ্দেশ্য আপনার?
শোনো সবাই, আজ থেকে এই বন আমার নিয়ন্ত্রণে। আমি যা বলবো তাই হবে। এখন থেকে এই বনের রাজা আমি। সিংহের কোনো খাওয়া নেই আর এই বনে।
এই বাঘ, আপনি এসব কি বলতেছেন? আপনি তো আমাদের দ্বিতীয় রাজা। সিংহ রাজার অনুপস্থিতিতে বনের দায়িত্ব আপনার। তাহলে হঠাৎ কি এসব বলতেছেন?
আমি যা বলছি, এখন থেকে সবাই আমার কথা মতো চলবে। আর এ কথাটা সবাইকে বলে দাও, আর পুরো বন ঘোষণা করে দাও।
এই কথা বলেই বাঘ চলে যায়।
কেন আজকে আমার ভয় লাগতেছ বনের মধ্যে? কি কোনো কিছু হতে চলেছে নাকি?
আমারও তো তাই মনে হচ্ছে, কিছু একটা হবে আজকে। বনের ভিতর সাবধানে থাকতে হবে।
ঝোপ সরিয়ে সামনে এলো বাঘ রাজা। চোখে আগুন, শরীরে অহংকার আর গলায় এমন গর্জন যাতে সাহসীও কেঁপে ওঠে।
শোনো সবাই, আজ থেকে এই বন আমার নিয়ন্ত্রণে। আমি যা বলবো তাই হবে।
আমরা হলাম ছোট ছোট প্রাণী, আপনি যেটা বলবেন ওটাই হবে রাজা। এখন থেকে আপনি আমাদের রাজা।
কথাটা মনে থাকে যেন। এখন থেকে আমি হলাম তোমাদের রাজা। এখন আমি চলে যাচ্ছি, তোমরা থাকো।
বাঘ রাজা ধীরে ধীরে সামনে এগিয়ে এলো, যেন ভয় দেখিয়ে সবাইকে নত করতে চায়।
প্রতিদিন তোমরা সবাই আমাকে খাবার দেবে। যে কথা শুনবে না তার পরিণাম ভালো হবে না। শিয়াল, লালু, কথাটা যেন মনে থাকে।
সবাই ভয় পেলেও কিন্তু আজকে খরগোশ বাঘের চোখে ধুলো দিবে। কিন্তু কিভাবে, এটা দেখতে হলে অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে ঝিলমিল গল্পের পাশে থাকতে হবে। বাঘ চলে যায় বনের ভেতর। নিস্তব্ধতা নেমে এলো, কেউ কিছু বলার সাহস পাচ্ছে না।
শক্তি থাকলেই কি সব সিদ্ধান্ত ঠিক হয়ে যায়? ওরা কি পেয়েছে যে শক্তি? সব আজকে দেখাবো যে শক্তি নয়, বুদ্ধি সব।
এই কথা বলেই খরগোশ চলে যায় বাঘকে একটা শিক্ষা দেওয়ার জন্য।
অহংকার মানুষের চোখ অন্ধ করে দেয়, বাঘও তার বাইরে না। আজ এই বাঘকে আমি একটা শিক্ষা দিবই।
একথা বলেই খরগোশ বাঘের কাছে যায়।
মহারাজ, আপনার শক্তির কথা আমরা সবাই জানি, তাই বলে আপনি আমাদের সাথে এরকম একটা অন্যায় করবেন?
বাঘ অবাক হয়ে নিচে তাকাল। এত ছোট একটা প্রাণী কথা বলার সাহস পেল কিভাবে?
তুই কি বলতে চাস? সাবধানে কথা বল, নিজের বিপদ নিজেই ডেকে আনতেছিস নাকি?
টুনটুন ভয় পেল না, সে শান্ত গলায় কথা চালিয়ে গেল।
শক্তির চেয়েও বড় জিনিস আছে মহারাজ, তা হল বুদ্ধি।
টুনটুন একটু কাছে গিয়ে ফিসফিস করে বলল,
আপনার থেকেও শক্তিশালী আরেকটা বাঘ এই বনে আছে, আপনি কি সেটা জানেন? আপনি তো ওটা জানেন না। আজ আপনাকে দেখাবো।
অসম্ভব! কোথায় সে? আমাকে এখনই দেখাও। আর সে এত সাহস কোথায় পেল যে আমার বনে থাকার?
টুনটুন বাঘকে বনের গভীরে নিয়ে যেতে লাগল। চারপাশ অন্ধকার, বাতাস ঠান্ডা। খরগোশ বাঘকে নিয়ে নদীর ধারে যাইতেছে।
বন্ধুরা, আমি এইমাত্র দেখে আসলাম যে খরগোশ দুষ্টু বাঘের সাথে কথায় যেন যাইতেছে।
তোতা, এটা কি বললে? খরগোশ টুনটুন কি বাঘের সাথে হাত মিলিয়েছে নাকি? বুঝলাম না ব্যাপারটা, আসল কাহিনীটা কি?
কে জানি, আমিও তো কিছু বুঝতে পারছি না যে হঠাৎ খরগোশ টুনটুন বাঘের সাথে কি করতেছে, এটা আমাদের দেখতে হবে।
ঠিকমতো কারো বিষয় না জেনে কাউকে সন্দেহ করাটা ঠিক না। চলো আমরা সবাই চুপি চুপি গিয়ে দেখি যে খরগোশ বাঘের নদীর ধারে কি করতেছে।
তারা সবাই একসাথে চলে যায় নদীর ধারে, যে ওখানে খরগোশ আসলে বাঘের সাথে কি করতেছে।
এখানে তো কেউ নেই, আমাকে বোকা বানাচ্ছিস? তুই এত সাহস কই পাইলি?
একটু নিচে তাকান, ভালো করে দেখুন যে আপনার থেকেও শক্তিশালী একটা বাঘ, আপনার চেয়েও নাকি তার শক্তি দ্বিগুণ।
আসলেই তো আর একটা বাঘ। এই বাঘ, তুই এখানে? তুই এত সাহস কই পাইলি? আজকে আমি তোকে এমন একটা শিক্ষা দিব যা তুই সারা জীবন মনে রাখবি। একই এ তো দেখতেছি আমি যা বলতেছি তাই বলতেছে। এত সাহস তোর, আমাকে নকল করিস? আজ তোর একদিন কি আমার একদিন।
বাঘের মাথা রাগে আগুন হয়ে গেল। সেই বাঘের সাথে লড়ার জন্য প্রস্তুত। বাঘ তো গর্জন করতেছে।
এ কি, তোর এত সাহস! তুইও আবার গর্জন করতেছিস? আজকে তোর শেষ দিন।
এই কথা বলে বাঘ নদীতে লাফ দেয়। বাঘ নদীতে পড়ে যাওয়ার সাথে সাথে দেখে আরেকটা বাঘ হাওয়া হয়ে গেল। বাঘ তো মহাখুশি, সে নাকি তাকে ভয় পেয়ে পালিয়ে গেছে।
এ কি, আমি তো ভুলে গেছিলাম যে সাঁতার তো আমি জানি না। এখন আমার কি হবে? এই খরগোশ, তুই আমাকে বাঁচা। আর এই বাঘ তো আমাকে দেখেই ভয়ে পালিয়ে গেছে, এটা ভাবলেও আবার আনন্দ পাচ্ছে।
বোকা বাঘ এভাবে তার বোকামির জন্য নদীতে হাবুডুবু খেতে লাগল। এদিকে খরগোশ তো মহা খুশি, সে আনন্দে লাফাতে শুরু করে। বনের বাকি প্রাণীগুলো চলে আসলো আর দেখল যে বাঘ নদীতে হাবুডুবু খাচ্ছে, খরগোশ আনন্দে ড্যান্স করতেছে। তারা বুঝতে পারে যে খরগোশ বাঘের চোখে ধুলো দিয়েছ।
খরগোশ টুনটুন, তুমি তো আজকে একটা কাজের কাজ করেছো ভাই। তুমি বাঘের চোখে ধুলো দিয়েছ, বাঘকে তুমি বোকা বানিয়েছ।
হা হা, খরগোশ, তুই আসলেই তোর বুদ্ধি আজকে আবারও দেখাই দিলি। তুই আমাদের অনেক বড় উপকার করছিস, তুই বনকে বাঁচিয়েছিস। আর আমরা তো না জেনে না বুঝে তোমার নামে কত কি বললাম।
সিংহরাজা যেহেতু বাইরে বেড়াতে গেছে, এজন্য আমাদের ওপর অনায়াস অত্যাচার আসবেই। তবে ভয় পেলে চলবে না, ভয়কে আমাদের সবার জয় করতে হবে।
আমি বনের মধ্যে না থাকায় এত কিছু ঘটে গেছে। হা হা। বন্ধুরা, তোমরা এই বাঘের মতো বোকা হতে না চাও তাহলে চ্যানেল সাবস্ক্রাইব করো, আর যারা যারা করবে না তারা হলো বাঘের মতো বোকা। হা হা।
সিংহ রাজা সবাইকে ঝিলমিল গল্পের চ্যানেল সাবস্ক্রাইব করতে বলল, আর তোমরা যদি ঝিলমিল গল্পের চ্যানেল সাবস্ক্রাইব না করো তাহলে আমি অনেক কষ্ট পাব। তোমরা কি চাও যে আমি অনেক কষ্ট পাই আর গল্প বানাতে না পারি?
যে সাহসী হয় সে ভয়কে জয় করতে পারে, আর যে বুদ্ধিমান সে সব ঝুঁকি কাটিয়ে ওঠে। সত্যি, বুদ্ধি বনের সবচেয়ে বড় শক্তি। আজ থেকে এই শিক্ষা সব প্রাণীর হৃদয়ে বেঁচে থাকবে।
এই বন শিখল একটাই শিক্ষা, অহংকার চোখে ধুলো দেয় আর বুদ্ধি অন্ধকারেও পথ দেখায়। শক্তি থাকলে সব হয় না, বুদ্ধির চাহিদা সব সময় থাকে।